ঝালকাঠিতে বিষখালী ও সুগন্ধা নদীতে অভিযান চালিয়ে তিন জেলেকে কারাদণ্ড। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। ঝালকাঠিতে সুগন্ধা নদীতে অভিযান চালিয়ে বাইশ কেজি মা ইলিশ দশ হাজার মিটার কারেন্ট জব্দ করে তিন জেলেকে আটক করেছে। আজ সকাল থেকে বিষখালী ও সুগন্ধা নদীর বিভিন্ন স্থানে মৎস্য বিভাগ ও জেলা প্রশাসন অভিযান পরিচালনা করে। এ সময় নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ শিকারের দায়ে আটক তিন জেলেকে এক মাস করে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। পরে জব্দকৃত জাল নদী তীরে জনসমক্ষে পুড়িয়ে বিনষ্ট করে ইলিশ স্থানীয় এতিমখানায় বিতরণ করা হয়। রাত থেকে সকাল পর্যন্ত মৎস্য বিভাগ ও প্রশাসন আটটি মোবাইল কোর্ট দশ অভিযান পরিচালনা করেন। মৎস্য বিভাগ জানায়, সকাল থেকে বিষখালী ও সুগন্ধা নদীতে অভিযান চালানো হয়। অভিযানে টের পেয়ে জাল নদীতে রেখেই পালিয়ে যায় জেলেরা। এ সময় নদী থেকে দশ হাজার মিটার কারেন্ট জাল ও বাইশ কেজি মা ইলিশ জব্দ করা হয়। আটক তিন জেলেকে ভ্রাম্যমাণ আদালতে এক মাস করে সাজা দেওয়া হয়।